প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এপিসোডটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। আজকের এপিসোডে থাকছে প্রচণ্ড তাপমাত্রায় আপনি খামারের কি যত্ন নেবেন। চারদিকে যখন প্রচণ্ড তাপমাত্রা থাকে সে সময় মাঠের পানিগুলো প্রচণ্ড গরম থাকে, মানে তাপ থাকে। এই গরম পানিতে যখন আপনি হাঁসগুলোকে উন্মুক্তভাবে আপনি খাওয়াবেন, সে সময় আপনার হাঁসগুলো হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট অসুস্থ হয়ে যাবে। বিভিন্ন বৈরী পরিবেশ এবং আবহাওয়া যখন চেঞ্জ হয়, এর সাথে সাথে রোগবালাইও আক্রমণ করে। কিন্তু আপনি যদি সচেতন হন, সেক্ষেত্রে আপনার খামারটা সুরক্ষিত থাকবে হান্ড্রেড পারসেন্ট। আজ তাপমাত্রাটা অনেক বেশি, একদম প্রচণ্ড তাপমাত্রা, অস্বস্তি, গরম চারদিকে। এই গরমে এই মাঠের পানিগুলো এই যে হাত দিয়ে দেখবেন, এই দেখুন কত তাপমাত্রা, একদম চার পানি যেমন সেরকম গরম হয়ে গেছে। কিন্তু এই গরম পানিতে যখন আপনি এই হাঁসগুলোকে দিবেন, মানে হাঁস খাওয়ানোর জন্য যখন মাঠে ছেড়ে দিবেন, সে সময় ওরা ফার্স্ট ওরা কি করবে, পানিটা খাবে। আর এই গরম পানি খাওয়ার সাথে সাথে আপনারা জানেন যে এই হাঁসগুলো আক্রান্ত হয়ে যায়। তো এই গরম পানি খাওয়ার সঙ্গে সঙ্গে হাঁসগুলো আক্রান্ত হয়ে যাবে। এই জন্য আপনাকে কি করতে হবে, মাঠে না খাওয়ায় এই একটা বেলা যদি আপনি আবদ্ধভাবে অন্য খাবার দেন। আজকে আমি গম দিলাম, ফার্স্ট টাইম যেহেতু গম খাবার, এই গমগুলো খাচ্ছে কম, যেহেতু ধান ফুরিয়ে গিয়েছে, ধানের যদি ব্যবস্থা করতে পারি তাহলে আমি ধান দিব। গমগুলো খুবই কম খাচ্ছে, এজন্য আমি দ্রুতই আবার ধানের ব্যবস্থা করলাম, কারণ এর সময় চারদিকে অ্যাভেলেবল ধান পাওয়া যায়। আমি প্রতিবেশীর থেকে ধানগুলো কিনে নিলাম, নিয়ে যে ধান খাওয়ানোর জন্য ধান দিলাম, কারণ এদের খাবার, ঔষধ এগুলো তাৎক্ষণিকভাবে আপনাকে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। যেহেতু ছোটোবেলায় এদেরকে ফিট খাওয়াইছি, ফিট খাওয়ানোর পর এদেরকে ধান খাওয়াইছি। আর ফার্স্ট টাইম যেহেতু গম দেওয়া, আর গম মানে খাওয়ার জন্য এরা অভ্যস্ত না, যেহেতু আগে খায়নি ফার্স্ট টাইম, এজন্য আমি এদেরকে ফুল ফেটে খাওয়ানোর জন্য দিলাম। এই জন্যে যে ধান একটি ফ্রেশ খাবার, আর মাঠে এরা কি খায়, মাঠে কিন্তু পর্যাপ্ত ধান থাকে, কিন্তু ধানগুলো এরা খায় না। এরা ধান না খায় এরা কি করে, এই চারদিকে যে কুচি শামুক যে আছে, ছোট ছোট শামুকের বাচ্চা যেগুলো আছে সেগুলো খায়, আর পোকামাকড় এগুলো খায়। তো এজন্য যেহেতু ধানের সাথে এরা পরিচিত এবং অভ্যস্ত, এজন্য আবার তাৎক্ষণিকভাবে আমি ধানগুলো নিয়ে এসে এদেরকে খেতে দিলাম। কারণ এই তাপমাত্রার মধ্যে যদি এই হাঁসগুলোকে মাঠে দেওয়া হয়, খাবার খরচ বাড়বে, কিন্তু আরেকদিকে এই হাঁসগুলো আক্রান্ত হয়ে যাবে। এজন্য আমি তাৎক্ষণিকভাবে এই ধানগুলো অ্যারেঞ্জমেন্ট করে কিনে নিয়ে এসে আমি এদেরকে খাইতে দিলাম। তো এই বেলাটা আমি খাওয়াবো, আর সাত সকালে খুব ভোরবেলা আমি হাঁসগুলোকে মাঠে দিই, কারণ রাতের মধ্যেও ঠান্ডা আবহাওয়ায় এই পানিগুলো ঠান্ডা হয়ে যাবে, আমি ভোরে খাওয়াবো। এজন্য আপনারা প্রতি মুহূর্ত হাঁসগুলোকে যেখানে খাওয়াবেন, যে পরিবেশে রাখবেন, এইগুলো আপনি চারদিকে লক্ষ্য রেখে যদি খামার ব্যবস্থা পরিচালনা করেন, সেক্ষেত্রে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি সফল হবেন। আর যদি অনভিজ্ঞ এবং আপনি যদি এই খামার সম্পর্কে অভিজ্ঞতা না থাকে এবং পরিবেশ প্রতিকূলতা, রোগ ব্যাধি এগুলো সম্পর্কে যদি না বুঝেন, সেক্ষেত্রে আপনি খামার করা উচিত হবে না। কারণ হঠাৎ করে বিভিন্ন একটা রোগ আসবে, ওই রোগেই আপনি সব এই খামারের যে হাঁসগুলো আছে বা পশু পাখি যেগুলো আছে, যে খামারই করেন, আপনি একদম সর্বশান্ত হয়ে যাবেন। এই জন্য আপনাকে প্রতিনিয়ত লক্ষ্য রাখতে হবে। কারণ আজকে আমি মাঠে ছেড়ে দেওয়ার আগে তাপমাত্রার উপর লক্ষ্য রেখেই আমি পানিতে হাত দিয়ে দেখলাম যে তাপমাত্রা যেহেতু বেশি, সেক্ষেত্রে পানির অবস্থাটি কি, যেহেতু প্রচণ্ড গরম, মানে চার পানির মতন গরম, এই গরম পানিতে হাঁস দিলে অবশ্যই ক্ষতি হবে। এই জন্য আমি কি করলাম, এই যে হয়তো তিন চার কেজি যে ধান যেগুলো দিলাম, এই ধানের খরচটা আসলো। এই ধানগুলো আমি কিনে রেখেছি এজন্যই যে যখন আমি মাঠে ছেড়ে দিতে পারবো না, এই যে তাৎক্ষণিকভাবে আমি বিশ কেজি ধান নিয়ে আসলাম, সন্ধ্যায় আরও কিছু কিনবো। এই ধান কেনার উদ্দেশ্য আমার একটাই, যে যখন মাঠে আমি খাওয়াতে পারবো না তখন আমি এই ধানগুলো দিব। অনেক সময় দেখা যাচ্ছে যে চারদিকে অঝোর বৃষ্টি হয়, বাইরে বের হওয়া যায় না, সে সময় আমি এই ধানগুলো খাওয়াবো। তো এইভাবে আপনি খামার ব্যবস্থা পরিচালনা করলে আপনি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আপনি সফল হবেন। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন সদস্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে, সে সাথে লাইক শেয়ার কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।